দুই অংকবিশিষ্ট একটি সংখ্যার দশকের অঙ্ক এককের অঙ্ক অপেক্ষা, অপেক্ষা মানে থেকে বা চেয়ে, অর্থাৎ দশকের অঙ্কের চেয়ে বা দশকের অঙ্ক থেকে 2 বেশি। দশকের অঙ্ক এককের অঙ্ক অপেক্ষা 2 বেশি। সংখ্যাটি এর অঙ্কদের সমষ্টির 6 গুণ অপেক্ষা 5 বেশি। সংখ্যাটি কত হবে? আমরা ধরে নিই দুটি অঙ্ক, একটি দশক স্থানীয় আর একটা একক স্থানীয়। দশক স্থানীয় আমরা ধরে নিলাম ওয়াই, আর একক স্থানীয় আমরা ধরে নিলাম এক্স। সুতরাং সংখ্যাটি 10y plus x, এটার সাথে 10 দ্বারা গুণ দিয়েছি, কারণ আমরা যদি একটা সংখ্যা নিই এক্স ওয়াই, এটা এককের স্থানীয়, এটা দশকের স্থানীয় হয়। প্রশ্ন মতে প্রথম অংশ দশকের অঙ্ক, দশকের অঙ্ক, দশকের স্থানীয় অঙ্ক কত? ওয়াই। এককের অঙ্ক, এককের অঙ্ক কত? এক্স। এককের অঙ্ক অপেক্ষা, অপেক্ষা মানে থেকে সেই এককের অঙ্ক থেকে কত বেশি? 2 বেশি, অর্থাৎ y is equal to x plus 2। একটা শর্ত গেল। 2 নম্বর শর্ত, সংখ্যাটি নির্ণয় করেছি, এটা হচ্ছে সংখ্যাটি, তারপর অঙ্কদের সমষ্টি, সমষ্টি নির্ণয় করি আমরা, সমষ্টি অঙ্কদের সমষ্টি x plus y, y is equal to আমরা কত পাইছি? Y is equal to x plus 2, x plus 2 আমরা বসাই দিলাম, এখানে আমরা পাই 2x plus 2। তাহলে সমষ্টি আমরা পেয়ে গেলাম, সমষ্টি 2x plus 2। সংখ্যাটি এর অঙ্কদের সমষ্টির 6 গুণ অপেক্ষা 5 বেশি। প্রথমে আমরা সংখ্যাটি লিখি, সংখ্যাটি কত পেয়েছি আমরা? 10y plus x। এখানে আমরা যেহেতু সংখ্যাটি আবার নির্ণয় করি, সংখ্যাটি আমরা পেয়েছি 10y plus x, x এর মান বসাই দিই, ওয়াই এর মান বসাই, x plus 2, 10 x plus 2 plus x, আমরা পাই 10x plus x, 11x plus 10 দুগুণ 20, পেয়ে গেলাম সংখ্যাটি 11x plus 20। সংখ্যাটি অঙ্কদের সমষ্টির সমষ্টি কত পেয়েছি? 2x plus 2, 2x plus 2 6 গুণ, অঙ্কদের সমষ্টির 6 গুণ, তাহলে এদিকে 6 বসাই দিলাম, অপেক্ষা মানে থেকে চেয়ে 5 বেশি, তাহলে আমরা কত পাই? 6 দুগুণ 12x, 6 দুগুণ 12 প্লাস 5, এখানে 12 এক্স, এখানে 11 এক্স। এটাকে এই পাশে নিয়ে আসবো, 20 মাইনাস 17, 12 মাইনাস 11, 12 এক্স মাইনাস 11 এক্স আমরা পাই এখানে এক্স is equal to 3। সুতরাং অঙ্কটি কত? সংখ্যাটি 3। দুই অঙ্কবিশিষ্ট সংখ্যার অঙ্কদের সমষ্টি 10। সংখ্যাটি থেকে 18, একটা অঙ্ক 18 আসছে, আরেকটা আসছে 72। তাহলে প্রথমে 18 দিয়ে করবো, তারপর 72 দিয়ে করবো। 18 বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে সংখ্যাটি কত আমরা নির্ণয় করি। প্রথমে দশক স্থানীয় অঙ্ক ধরে নিলাম আমরা এক্স, একক স্থানীয় অঙ্ক আমরা ধরে নিলাম ওয়াই। সংখ্যাটি হবে আমাদের 10 এক্স প্লাস ওয়াই, সমষ্টি is equal to X plus Y. প্রথম শর্ত, সমষ্টি কত? 10। সুতরাং X plus Y is equal to 10। আমরা এখানে এক্স বা ওয়াই এর মান একটু পর আমরা নির্ণয় করব। তারপর সংখ্যাটি থেকে 18 বিয়োগ করব। সংখ্যাটি কত পেয়েছি? সংখ্যাটি পেয়েছি 10 এক্স প্লাস ওয়াই, 10 এক্স প্লাস ওয়াই থেকে আমরা কত বিয়োগ করব? 18 বিয়োগ করব। 18 বিয়োগ করলাম, বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। যদি অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে তাহলে আমরা এখানে পাই 10 ওয়াই প্লাস এক্স। আমরা পক্ষান্তর করি, 10 X minus X plus Y, 10 minus 10 Y is equal to 18। এখান থেকে 9 ওয়াই, 9 এক্স, এখান থেকে 9 ওয়াই, তাহলে 9 আমরা কমন নিলাম, 9 X Y is equal to 18, X minus Y is equal to 2। আমরা কত পেয়েছি? 2 আমরা পেলাম। আবার এখান থেকে আমরা যদি এক্সের মান নির্ণয় করি, এক্স is equal to 10 minus Y, এক্সের মানটা আমরা এখানে বসাবো, 10 minus Y minus Y is equal to 2। আমরা পক্ষান্তর করি, 10 মাইনাস 2, 2 Y, Y is equal to আমরা কত পাই? 4 পেলাম। ওয়াই এর মানটা আমরা এখানে বসাই, 10 মাইনাস 4, তাহলে এক্সের মান আমরা কত পেয়েছি? 6 পেয়েছি। এক্স is equal to 6। এই 6টা আমরা সংখ্যাতে বসাবো, তাহলে 10 গুণ 6 60 প্লাস 4 64। সুতরাং সংখ্যাটি কত? 64। সংখ্যাটি 64।